শয়তান বলছে, আল্লাহ তোমার কিছু মুখলেস বান্দা আছে দুনিয়াতে, হ্যাঁ, তা আমি ধোকাতে কিছু করা হারম না, বরং তারা যখন আল্লাহ জিকির যখন করবে আমি দৌড়ি আর সমুদ্রে যামগা। ইজা জাকার আল্লাহ খানাসা ওয়াইজা গাফালা ওয়াসওয়াসা, যখন তারা জিকির করবে আমি দূরে যামগা, আমার কুমন্ত্রণা কাজ করবে না। যখন জিকির করবে না, তোমার স্মরণ থেকে গাফেল হবে, তখন আমি কুমন্ত্রণা দেব। আল্লাহ পাক বলেন, এই বান্দা সাবধান হয়ে যাও, ওয়াজকুর রব্বাকা ইজা নাসিতা, জিকির থেকে ফাঁকে থাকিস না, চালাইয়া যা। সুবহানাল্লাহ। দাঁড়িয়ে থাকো, জিকির করো। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। দাঁড়িয়ে থাকো, জিকির করো, বসে থাকো, জিকির করো, কাত হয়ে থাকো, জিকির করো। তোমার নিঃশ্বাস প্রশ্বাস যতক্ষণ পর্যন্ত চলে, নিঃশ্বাস যখন সার বলো আল্লাহ, নিঃশ্বাস যখন টানো বলো হো আল্লাহ হো, টানতে আল্লাহ সারতে হু, জোরে কোন সুবহানাল্লাহ। নিঃশ্বাস যতক্ষণ পর্যন্ত চলবে আমি আল্লাহর জিকির চলবে। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু পর্যন্ত আমার ইবাদত বন্দেগীতে মশগুল হয়ে যাও, ও শয়তানের কাছে চাপতেই পারবো না, ওরে চাপার সুযোগই দেওয়া যাবে না। জোরে কোন সুবহানাল্লাহ। হাঁটতাছেন, চলতেছেন, ফিরতেছেন, আল্লাহ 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 স্থানে যাইবেন তখনও জিকির। কেমনে? মুখ উচ্চারণ এইভাবে না, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, এটাও জিকির। শয়তান দূরে গেল গা। বসবেন, ওটাও জিকির। কি বলে বসবেন? বিসমিল্লাহির রহমানির রহিম, আয় শয়তান পারবি না, ওখানেও পারবে না শয়তান। ঘর থেকে বাইরে বের, শয়তান খাড়ে রয়েছে যে তাফসির করার মাহফিলে যাবে, ওয়াজে যাবে, অমুক জায়গায় জিকির দোয়ার মাহফিলে যাইবে, আমি বাইরে খাড়ে রয়েছি, রিক্সায় চড়বি, তোর ঠ্যাং ধরে টান দিমছি, তোর ভরে দিবি। যখন আপনি পড়লেন বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ও তখন দূরে দাঁড়িয়ে একটু কানবো, কান্দে চলে যাবো গা, এবং বলবে আমার সমস্ত অনিষ্ট থেকে ইস তুই বাইচা গেলি রে, যেহেতু তুমি পড়ছো বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, শয়তান আর তোমাকে ক্ষতি করতে পারবে না।
এরপরে যদি সকালে বান্দা যদি আরো পড়ে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়াস সামিউল আলিম, তো আরো শয়তান তো দফায় সারা, কোনো বিপদ কোনো সমস্যা ক্ষতি কিছু করতেই পারবে না। যদি পড়েন আয়াতুল কুরসি আরো বিপদ, ও তো কাছে হিসাবে পারবো না আর। আর যদি জিকির করে তো আরো খবর আছে ওর। কাজে সকালবেলা শয়তানের বাইরে বুড়িয়া ঠ্যাং ঠুং নুলে করে আর মাইরে থুইয়া ভর্তা বানিয়া ওরে পকেটে ভইরা নিয়ে ঘর থেকে বাইরে বাহির হতে হবে। রাজি আছেন? এই জন্য ফজর নামাজের পরে আল্লাহর জিকিরের মাধ্যমে কলবটাকে উত্তপ্ত করে দোয়া পরে বাইরে হতে হবে। এবার আসিস হাত নামান। বুদ্ধিতে কই মাছ ধরা যায় না, কথা ঠিক কিনা? বুদ্ধিতে কই মাছ ধরা যায় না। কই মাছ হলো পানির নিচে, ওই ডহার খাদের মধ্যে, আর হলো পানা, কচির পানা। আপনি যদি যাই কন যাই কই মাছ জানো কার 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 খাদের মধ্যে থাকো, কার গর্তে থাকো, কার পুকুরে থাকো, এটা তিরিশ হাজার টাকা দামি আর ছয় বছর আগে কিনছি, এনে যে থাকো বড় দাসি কিছু, তাতে উঠে আসো, আমার অফিসে যাইতে হইব, তোমার কুইটা ভাজি করে আমি ভর্তা বানিয়ে ভাজি করে খাই তারে আমি কলেজে যাবো। শয়তান কথা শুনবনি না, এই মাছে কথা শুনবেনি? কই মাছে কিরে কই মাছ ওখানে উঠে আসোস না, ঘটনা কি রে? এই খুব রাগ রোগীটা ওটা হ্যান ত্যান অনেক কিছু কইলেন, কই মাছ উঠবো নি? জামাটা খুইলা এরপর কই মাছের নাম হেন একটা জাকি জাল খেওন দেন, ওই একলাই উঠবো জালের মধ্যে। ওরে ধরতে গেলে জাল মারতে হবে, ওকে ধরতে গেলে বসি ফালাইতে হবে। তাদের শয়তান যে ভিতরে বসে কুমন্ত্রণা দেয়, বুদ্ধি যতই খাটানো যাইব না, ওরে আল্লাহর জিকিরের চাবুক মারেন, ওই একলাই কলব থেকে বের হয়ে যাবে। ফেরাউন পানির মধ্যে মরছে, কেমনে মরছে? ডুইবা মরছে। হযরত মুসা আলাইহিস সালামকে ধরতে ধরতে গেছিল ফেরাউন, ধরবার পারে নাই। শয়তান কি মুসা নবীর পক্ষে না ফেরাউনের পক্ষে? না না না, শয়তান কেউর পক্ষে না। শয়তান ফেরাউনের পক্ষে না, শয়তান মুসা নবীর পক্ষে না। তার কারণ মুসা আলাইহিস সালাম মানুষ ছিলেন, ফেরাউনও মানুষ ছিল। যেহেতু মুসা মুসা আলাইহিস সালাম নবী ছিলেন, এই জন্য ওনার চোখ আছিল চারটে, আর হাত আছিল চারটে, ঠ্যাং হলো ছয়টা, এরকম কি আছে? ফেরাউনের চোখ দুইটা, এরপর দাঁত আছে, পাও আছে, সবাই একই রকম।
শয়তান হলো কারোর পক্ষে না। শয়তান চায় মূসা আলাইহিস মূসা নবীর থেকে ক্ষতি হোক, হে ডুবে মরুক, তার ক্ষতি হোক, সমস্যা হোক, তার কুমন্ত্রণা দেব। আর প্রত্যেক নবীর পিছনে যত শয়তান ছিল কুমন্ত্রণা দিত, কেউ আর শয়তান মুসলমান হয় না। আল্লাহর রসুলের সাথেও শয়তান ছিল, তবে মুসলমান হয়ে গেছে। ফেরারে কুমন্ত্রণা দিয়ে পারে না। সুবহানাল্লাহ। আরে ফেরাউন কুমন্ত্রণা দিত, শয়তানের উদ্দেশ্য ফেরাউন ধ্বংস হোক, মুসা নবী ধ্বংস। তাহলে পরে শয়তান আপনার পক্ষে না, আমারও পক্ষে না। ও হলো পাল্লা ধরছে, এ মানুষে সম্মানিত করেছে আল্লাহ পাক পৃথিবীর বুকে। এই মানুষ কেমনে করে জান্নাতে যায় আমি একটু দেখে দিই। এই পাল্লা শয়তান তো ধরছি, সবার পিছনে যা লাগছে। এই খেদানোর জন্য একমাত্র হলো চাবুক, আল্লাহর জিকির। সুবহানাল্লাহ। আল্লাহর জিকির আর আল্লাহওয়ালা মানুষদের সাথে কাছে কাছে বসা, তার সংস্রব নেওয়া। যেরকম সুবহানাল্লাহ। একা যদি থাকেন, একা হলো বোকা। বনেও যদি যান, একা থাকলে পরে বাঘ আপনাকে আক্রমণ করবে। দুইজন থাকলে একজনের বাঘে আক্রমণ করলে হাতে কুড়াল দাও থাকলে ওইটা দিয়ে বাঘের মাথায় কূপ দিতে পারবেন, সারে আনতে পারবেন, যদি সাহস থাকে। এই পেপার পত্রিকা পান নাই আপনি? ইয়ে সুন্দরবনে আমার এক মুরিদ আছে, ওনার বাড়ি হলো সাতক্ষীরা। আইসে নাকি? হ্যাঁ। ওনারা দুই ভাই আসলো, আমার কাছে নিজে গল্প করছে। কয় আমরা এখন চাকরি করি, বাপের কইছে তুমি আর সুন্দরবনে কাঠ করে বের যাও না, বাড়ির কাছে হলো বন। তাও বাপে শোনে না, অভ্যাস। ওই দিন গেছে, বাপে বাঘে লিয়ে গেছে, আর বাপেরে পায় না। এরা দুই ভাই হাইসু চিনেন না? হাইসু দাও বড়, সেটা নিয়ে গোল পাতা কাটপার গেছে সুন্দরবনে, পাশে বাড়ি। দুই ভাই গেছে, দুইটা সেন নিয়ে গেছে। যদি বাঘ আসে, পরে গোল পাতা কাটতাছে, এমন সময় দুই তিন হরিণ দিছে দৌড়। ওরা কয় সর্বনাশ, হরিণদের দৌড় দিয়ে গেল, পিছিয়ে তো বাঘ আছে, বাঘই তো দাবড়াইছে। শেষ পর্যন্ত ওরা দুই ভাই খাড়িয়ে গেল। এখন দেখা যায় বলতে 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 বাঘ এসে গেছে। বাঘ হরিণ বাদ দিতে অগদিকে তাক করছে, বাঘ তো হঠাৎ দেখছে। ওরাও দুইজনে সেন নিয়ে খাড়াই গেছে, বাঘও খাড়িয়া এম ধরছে, ওদেরকে ধরবো।
দুই ভাই স্যান নিয়ে খারে যায় সেরে দুইজনে জোরে করে দুইটা লাফ দিছে, লাফ দিয়ে এক স্যানের সাথে এক দাওয়ার হাইসুর সাথে আরেক দাও বা হাইসুর স্যান যেটাই বলেন স্যানের সাথে ফাঁস করে এক বাড়ি লাগাই দিছে। বাঘ দেখে যে বিপদ, এরকম শব্দ হইলে কি মনে করছে গুলি গুলি করছে, বাঘ পিছন থেকে উল্টে দৌড়, ওরা দৌড় দিয়ে বাইতে পড়ছে। দুই ভাই আসলে দেখেই
এগুলো তো আপনার আনতে পারে। আমরা দূর, আমরা খাবে, আমরা ফের, আমরা ফের।
বল এরকম করে দুই ভাই বাইসে আইছে। সেদিনের ঘটনা, দুই ভাই গেছে এরকম ওই যে নদীতে মাছ মারার জন্য, টানে উঠে কি জানি কাটপার গেছে, এক বাঘে আইসা এক বাইরে ধরছে, বাঘের পেটের নিচে ওই ভাই ধরে রইছে। আরেক বাইরাতে ছিল হলো কুড়াল, কাছেই ছিল, ও কুড়াল দিয়ে তাক করতেছে, বাগান ওই বাইরে সাইড দেন এই বাইরে ধরবো, জিবলা বের করতেছে, কান নাড়াইতেছে, বাঘের ডর দেখাইতেছে, ও ভাই তাজা আছে এখনো মরা নাই। এরপরে কুড়াল নিয়ে হাতে না ও এমনি তাক করে খাড়াই রয়েছে, দৌড় দে না। এটা আমি যে দেখলাম পড়লাম এর মধ্যে, এই তার আবার সাক্ষাৎকার নিচে ইয়ের মধ্যে চ্যানেল আইতে, শেষ পর্যন্ত ওই কুড়াল হাতে করে খাড়াই রয়েছে, খাড়াই রয়েছে, আস্তে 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 বাঘের চোখে চোখ রেখে আস্তে আস্তে আগাইছে, আগিয়া কুড়াল দেয়া এর মধ্যে ফাল দেয়া বাঘের মাথার মধ্যে যাইয়া এক কূপ দিছে, বাঘ ডরেও বাইরে সরে চলে গেছে। তখন ওই বাইরে টাইনে রক্ত বেরাইতেছিল, গামছা দিয়ে বাঁধছে, বাইন্দা টাইনে নিয়ে আসছে। তারপরে হলে হলে পারছে, বাড়ির থেকে লোকজন এসে পাশেই বন আসছে, ওর মা আসলো। বাঘে করছে কি, ওটা ছাইরা দেয়া দূরেই কোনায় বসে আসল। ওর মা তো আবার হেঁটে জানে না, মা আবার করছে কি ভুল রাস্তায় ডাইন দিকে গেছে, হলে হলে কান্নাকাটি পারছে, বাঘ আবার ওখানে বসে আছে। বাঘে করছে কি ওর মা রে ধরে নে বনে চলে গেছে। এরা এসে দেখে যে মা বাড়তে নাই, কিরে মা কনে গেছে? তোমার মা না তোমাকে ছেলে ছেলে পারে বনে গেল, দেখ পারলিয়ে। মায়েরে তালাশ করলো, মায়েরে তালাশ করতে করতে দেখা যায় মারে বাঘে বাইরে ফালাইছে আর পাও একটা খেয়ে হালাইছে, মা এ মরে গেছে, পোলারে তালাশ করবো।
পরে খুব দুঃখজনক ঘটনা, পরে এই সংবাদ, ভাই তো এই অবস্থা, মরণাপন্ন অবস্থা, তারে ধরে হাসপাতাল নিয়ে গেছে, বাইরে খবর দেয় নাই যে তরে তালাশ করে মারে বাগে খাইছে। হাসপাতালে চিকিৎসা করে ষোলো দিন পরে বাড়িতে এসে জিজ্ঞেস করে মা কো, ভাই যেদিন তোমারে বাঘে ধরছিল ওই দিন মারও নিয়ে গেছে। এই পন্তার বলে নাকি এই সুন্দরবনের এই ঘটনা। যেমন তেমন দুই ভাই, যেমন তেমন দুই গাই, দুই গায়ের দুধ খাই হারা পারবেন না। আর ভাইয়ের মতো ভাই একটা ভাই যদি থাকে পৃথিবী আপনি উলট পালট করা পারবেন। আর ভাই যদি আপনার মাথা পয়সা বাইরে, এতে সবচেয়ে বেশি ক্ষতি আপনারই করবে। দুইটা ভাই থাকা মানে কি নিজের সাথে মিশা, তাহলে পরে এমন কাজ করতে পারবেন বাইরের দশ হাজার মানুষ পারবো না আপনার সাথে। এইরকম একটা শক্তি দুই ভাই একসাথে থাকা, এইরকম শক্তি। আর পাঁচ ভাই যদি একসাথে থাকেন তো সারা বাংলাদেশ আপনারই। আব্বা বলছিলেন যে তোমার মতো পাঁচটা সৈনিক যদি তুমি বানাইতে পারো পৃথিবী তুমি জয় করতে পারবা, পৃথিবী জয় করা যাবে। এটা তোমার মতো যদি সৈনিক তুমি বানিয়ে পারো, এটা এটা সাংঘাতিক জিনিস। তুমি একটা নির্লোভ ব্যক্তি, আর একটা বন্ধু বানাও, সৈনিক বানাও যার মধ্যে লোভ নাই, এরকম পাঁচটারে তো বানাইবে। একটা মানুষ সারা জীবনে একটা মানুষ বানাইতে পারে না।